গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ রবিবার আর এখন বাজে সকাল সাতটা। তো এই দেখো তোমাদের দাদাভাই আর আমি বেরিয়ে পড়েছি। আমি তো যাচ্ছি মর্নিং ওয়ার্কে, আর তোমাদের দাদাভাই যাচ্ছে স্কুলে। আজ তোমাদের দাদাভাইয়ের স্কুলের প্রোগ্রাম শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো।
শৃঙ্খলাবদ্ধভাবে দাঁড়িয়ে যাবে। মাস্টারমশাইরা দায়িত্ব সহকারে তোমাদের সুন্দর করে শৃঙ্খলাবদ্ধভাবে তোমাদের তম প্রজাতন্ত্র দিবস উদযাপন অনুষ্ঠানে এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক সহ বিদ্যালয়ের অন্যান্য সম্মাননীয় শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী এবং আমাদের বিদ্যালয়ের প্রিয় ছাত্রছাত্রী মণ্ডলী। আমরা সমবেত হয়েছি একটা ক্ষুদ্র অনুষ্ঠানের মধ্য দিয়ে। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকে আমরা ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসকে উদযাপন করব। প্রথমে আমরা আমাদের বিদ্যালয়ের সম্মাননীয় শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী বৃন্দকে আমরা চন্দন দিয়ে বরণ করে নেব, তারপর আমরা জাতীয় পতাকা উত্তোলন করব। এখন আমাদের বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বৃন্দকে আমরা চন্দন দিয়ে বরণ করে নিচ্ছি। আমাদের একাদশ শ্রেণীর ছাত্রী বরণ করছে। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন। তোমরা সবাই জানো আজকের দিনটা অন্যান্য দিনের থেকে একটুখানি আলাদা। আজকের সূর্যোদয় আমাদের জীবনে, আমাদের জাতির জীবনে একটা আলাদা অনুভূতি জাগায়। এই অনুভূতি দেশপ্রেমীর অনুভূতি। আজকের পরিস্থিতি দেশমাতৃকার প্রতি শ্রদ্ধা নিবেদনের পরিস্থিতি। সেই উপলক্ষে আমরা সবাই সমবেত হয়েছি এই ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। এই ছাব্বিশে জানুয়ারি আমাদের কাছে অত্যন্ত একটা গৌরবের দিন। ইতিহাস বলে এই ছাব্বিশে জানুয়ারি আমাদের ভারতবর্ষের সংবিধান দেশের জনগণের জন্য উৎসর্গকৃত হয়েছিল। এই ছাব্বিশে জানুয়ারিটাকে বেছে নেওয়া হলো কেন? ইতিহাস বলে উনিশশো ত্রিশ সালে কংগ্রেসের লাহোর অধিবেশনে স্থির হয় এই ছাব্বিশে জানুয়ারি পূর্ণ স্বরাজ দিবস হিসাবে ঘোষিত হয়। এরপর থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত এই ছাব্বিশে জানুয়ারি তারিখটিকে স্বাধীনতা দিবস হিসেবে তারা উদযাপন করেছিল। পরবর্তীকালে উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর ভারতের রাষ্ট্র পরিচালনার নীতি কি হবে, কোন নিরিখে দেশ পরিচালিত হবে, তার কোনো আইন ছিল না, যেটা ছিল সেটা ব্রিটিশ সরকারের আইন। তাই ভারতবর্ষে একটা গণপরিষদ স্থাপিত হলো। দুশো নিরানব্বই জনের কমিটিতে উনিশশো ছেচল্লিশ সালের ডিসেম্বরের তেরো তারিখে গণপরিষদ সংবিধান রচনা করার দায়িত্ব নিয়েছিল। প্রায় দু বছর এগারো মাস আঠারো দিন সময়ের মধ্যে উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর এই সংবিধান তারা রচনা করা সমাপ্ত করেন। কিন্তু নভেম্বরের পর অপেক্ষা করতে থাকে এই ছাব্বিশ তারিখ পর্যন্ত, যেহেতু এর আগে ভারতবর্ষের মানুষরা এই ছাব্বিশ তারিখটিকে স্বাধীনতা দিবস হিসাবে মান্যতা দিয়েছিল এবং সেই শুভ মুহূর্তে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতের সংবিধানকে জনগণের জন্য উৎসর্গীকৃত করে। পনেরোই আগস্ট যে পতাকা উত্তোলন করা হয়, ইংরেজিতে একটা টার্ম ব্যবহার করা হয় হোস্টিং, আমরা বলি ফ্ল্যাগ হোস্টিং, অর্থাৎ পতাকাটা নিচ থেকে ওপর দিকে তোলা হয়। আর ছাব্বিশ তারিখে যে পতাকা উন্মোচিত করা হয় সেটা কিন্তু উত্তোলিত নয়, যেটাকে ইংরেজিতে যে টার্ম ব্যবহার করা হয় আনফার্লিং, অর্থাৎ পতাকাটা ওপরে থাকবে। আজকে সেই পতাকাটা শুধু খোলা হবে, উন্মোচিত হবে। এটাই আমাদের আজকের দিনের বিশেষত্ব। এখন আমরা সেই পতাকাকে উন্মোচিত করব। আমরা সমবেত হয়েছি বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং আমাদের বিদ্যালয়ের প্রিয় ছাত্রছাত্রী মণ্ডলী, সবার সম্মুখে আজকের দিনে শপথ নিয়ে দেশমাতৃকার প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে দেশপ্রেমিকদের, বিপ্লবীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে জাতীয় পতাকা উত্তোলিত করছেন আমাদের বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক সম্মাননীয় শ্রী শঙ্কর প্রসাদ মুর্মু মহোদয়। এখন জাতীয় পতাকা আমাদের গর্ব, সেই পতাকা উন্মোচিত করছেন আমাদের বিদ্যালয়ের সম্মাননীয় শিক্ষক শঙ্কর প্রসাদ মুর্মু মহোদয়। বন্দে মাতরম, বন্দে মাতরম। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস কি? ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস কি? দক্ষিণ কাশিমনগর উচ্চ বিদ্যালয় কি? বন্দে ভারতম। এখন।
ঐতিহাসিক যে তাৎপর্য, যে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, এই প্রজাতন্ত্র দিবসের তাৎপর্যময় এই উদ্দেশ্যে আমাবেত সমবেত আমরা সমবেত হয়েছি এবং সকলকে শ্রদ্ধা এবং স্নেহ ছাত্র ছাত্রীদের স্নেহাশিস জানাই। এই তাৎপর্য অনেকটাই রবিবাবু খুব সুন্দর করে বলে গেছেন, আমি শুধু একটু সংযোজন করব। আমাদের বিদ্যালয় দক্ষিণ কাশিমনগর উচ্চতর বিদ্যালয়, এই পুরনো বিদ্যালয়ের যে ঐতিহ্য রয়েছে সেই ঐতিহ্য অনুযায়ী আমরা প্রত্যেক বছরই এই দিন দিনটি আমরা উদযাপন করি, আজও করছি। আজকে আমাদের সামনে যে স্নেহের ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে, এই তাৎপর্য যে দিনটি তারা শুনেছে, আমি একটু স্মরণ করতে চাই যে তোমাদের মধ্যে যে সুপ্ত বাসনা রয়েছে, প্রত্যেকেরই নেতৃত্ব দেওয়ার, বোঝার, সচেতন এবং বোধ শক্তি রয়েছে। এই বোধ শক্তি তোমাদের আরো সমৃদ্ধ হবে, বিকশিত হবে। আঠারো বছরের পর তোমরা যখন দেশের নাগরিক হবে, তখন তোমরা এই ভারতবর্ষ যে স্বাধীন হয়েছিল, তারপরে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জানুয়ারি এই দিনটি যে আমাদের সংবিধান যে চালু হয়েছিল, তার তাৎপর্য, সেই অখণ্ডতা, সেই অখণ্ডতা তোমরা আজ থেকে সারা ভারতবর্ষে এই অখণ্ডতা রক্ষা করবে।
দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান।
এবং দেশপ্রেম কাকে বলে? যখন একটা ব্যক্তি নিজেকে ভালোবাসে, সচেতনভাবে যখন সে বুঝতে পারে, পরিবেশ পরিস্থিতি, রাজনৈতিক প্রেক্ষাপট যখন বৃহত্তর অর্থে যখন সে দেশকে ভালোবাসে, তখন তার মধ্যে জেগে ওঠে জাতীয়তা বোধ। দেশের মধ্যে জাতীয়তা বোধ, দেশের বাইরে আন্তর্জাতিক বোধ, এটা তোমাদের ছাত্র জীবন থেকে এটা তোমাদের মনের মধ্যে এটা থাকা উচিত। আমি এইটুকু বলবো, এই বলে শেষ করব। আমরা যে সমবেত হয়েছি, আমাদের এই জাতীয় পতাকা আমাদের দেশের প্রতীক, সার্বভৌমত্বের প্রতীক। এর তিনটি রং রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। উপরে গেরুয়া রয়েছে, এই গেরুয়া হচ্ছে ত্যাগ এবং সাহসের প্রতীক, এবং মাঝখানে রয়েছে সাদা, সত্য ও শান্তির প্রতীক। সেখানে আমরা দেখতে পাচ্ছি সবুজ গাঢ় নীলের একটা চাকা রয়েছে, যে চাকাটির মধ্যে
আলোচনা হয়েছে, তোমরা শুনেছ। তবে আজকের দিনে কিভাবে এই দিনটি হলো, আজকে ছাব্বিশ জানুয়ারি কিভাবে হলো, আজকে প্রজাতন্ত্র দিবস কিভাবে হলো, আর দু একটি কথা আমি বলছি আর কি। তো যাই হোক, উনিশশো সাতচল্লিশ সালে আমি হ্যাঁ যারা কথা বলছে একটু একটু শুনে নাও, একটু শুনে নাও, রোদ উঠছে। উনিশশো
হুম, করুন, আসুন।
ইউটিউব হচ্ছে লাইনের বাইরে বেরিয়ে গেছেন।
ইউটিউব।
জাতীয় সঙ্গীত দিয়েই আজকের ছাব্বিশে জানুয়ারি আমরা যে সকাল থেকে এত সুন্দরভাবে পালন করলাম, এর পরিসমাপ্তি ঘটবে। শুরু হচ্ছে জাতীয় সঙ্গীত।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंग। विंध्य हिमाचल यमुना गंगा उज्ज्वल जलधि तरंग। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मांगे, गावे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।